মর্নিং বন্ধুরা, রনিতাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা একটু অন্যভাবে শুরু করলাম। আসলে সকালবেলা আমার বিশাল যুদ্ধ চলে, মেয়েকে তাড়াতাড়ি উঠিয়ে রেডি করে স্কুলে পাঠানো, সাতটা পনেরো তোর গাড়ি চলে আসে, আর তারপরে বেরোতে হয় এই ছোটো ছানাটিকে নিয়ে ঘুরতে। আসলে আমি এই Bardhaman এ একা থাকি আর হাজব্যান্ড থাকে হাজারিবাগ। আজকে একে তাড়াতাড়ি নিয়ে ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাবো। দেখো কীভাবে টানছে, যেন মনে হচ্ছে ও আমাকে হাঁটাচ্ছে, আমি নয়। চলো ওকে একটু হাঁটিয়ে নিই। দেখো হেঁটে এসে চুপচাপ বসে রয়েছে চেয়ারে, জানি এবারও খাবার পাবে। ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে রান্না করতে চলে যাবো। আজকে দই কাতলা বানাবো, তাই জন্য কাতলা মাছ নিয়েছি আর সঙ্গে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আসলে বেশি রান্না করবো না, আজকে বেরোবো বললাম না। চলো এবার রান্নাটা কীভাবে করছে দেখিয়ে দিই। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়ে এবার আমরা মাছটাকে ভেজে নেব। এটাকে খুব একটা কড়া করে ভাজবো না, মোটামুটি। দেখো আমার এখানে মাছ ভাজাও হয়ে গেছে। এরপরে এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট করে নেব। আর এখানে মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, পেঁয়াজ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভালো করে হালকা ভেজে নেব। দেখো এখানে আমার ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। তার মধ্যে একটু দিয়ে দেবো হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি অবশ্য কাশ্মীরি লাল মির্চ ইউজ করি, শুকনো লঙ্কার গুঁড়ো আমরা কোনোদিনই খাই না। দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। আর জিরাটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিই, আমার আবার দোকানের জিরা গুঁড়ো খুব একটা পছন্দ হয় না। আর একটু চিনি, ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর আরেক সাইডে কয়েকটা কাজু বাদাম আর পোস্ত বেটে নেব। বাটাটা হয়ে গেলে পরে টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। ব্যাস, তারপরে যখন মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে এই দই, কাজু বাদাম আর পোস্ত বাটাটা ভালো করে মিশিয়ে নেব। সবাই অবশ্য জানে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি আর কি আমি কীভাবে বানাই। দেখো আমার মশলাটাও প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছ এখান থেকে তেল আর সব একটু হালকা জলও ছেড়ে দিয়েছে। ব্যাস, এবারে আমি মাছ যে ভাজা মাছগুলো আছে সেটা এটার সঙ্গে মিশিয়ে দেবো।
এবার একটুখানি কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো আর দিয়ে দেবো একটু গরম মশলা। মনের আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এটাও কিন্তু আমার বাগানের। এখানে আমাদের দই কাতলা একদম রেডি, দেখতেই পাচ্ছ। দেখে বলো কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ, দুপুরবেলা খাওয়া সেরে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আমি, বরমশাই আর সামনে রয়েছে মেয়ে। বাবা তুমি কোথায় যাচ্ছ? ব্যাস, এবার সামনে থেকে টোটো ধরে নেবো।
ফুল খাবি?
আজকে এসেছি Bardhaman এ কঙ্কালীতলা। আমি এখানে এসে প্রায় পৌনে দু বছর হয়েছে Bardhaman এ, কিন্তু আমি এইবার প্রথম এলাম। জায়গাটা খুব সুন্দর, দারুণ লাগছিল। চলো আমার সঙ্গে তোমরাও দেখো। মায়ের মূর্তিটাও একদম অন্যরকম। মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম Bardhaman সায়েন্স সেন্টারে। মেয়ে আজকে জেদ করেছিল সে সায়েন্স সেন্টারও ঘুরতে যাবে। অবশ্য আমাদেরও দেখা হয়ে গেল, কারণ আমি এখানে রয়েছি প্রায় পৌনে দু বছর, আর কোনোদিনও সেভাবে Bardhaman টা খুব একটা ঘোরা হয়নি। তাই চলো ঘুরেও চলে আসা হলো আমাদেরও সেই জন্য। আর ঢুকতে গিয়েই সবারই স্ট্যাচুগুলো আর বাগানটা কী সুন্দর লাগছিল। দেখো, মেয়ে আর বাবাতে মিলে দৌড়াচ্ছে ছোট্ট করে কিছু সায়েন্সের প্রজেক্ট রয়েছে। আর মেয়ে তো এগুলো দেখে একবার এদিক একবার ওদিক দৌড়াতে শুরু করলো। আমি অবশ্য কলকাতার সায়েন্স সিটি দেখেছি। দেখ কী যে করবে বুঝতে পারছে না, একবার এদিকে দৌড়াচ্ছে একবার ওদিকে দৌড়াচ্ছে। ব্যাস ওর এবারে শুরু হয়ে গেল। ওপরটা ঘুরে আমরা চলে এলাম পিছনে পার্কে। আর পার্কটাও বেশ সুন্দর, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, দারুণ লাগছে। আর এখানে এসেও চলছে অফিসের কাজ। এই স্ট্যাচুটা দেখতে পাচ্ছ? এই স্ট্যাচু এরকম দুটো স্ট্যাচু আছে। মেয়ে সেটাই পড়ার চেষ্টা করছে যে এখানে এর একজনের মুখ দিয়ে কথা বললে আরেকজনের মুখের সামনে যদি কান পাতে সেটা নাকি শোনা যায়, কিন্তু আসলে সেটা হয়নি। যাই হোক, ওর একটা ফটো তুলে দিলাম। যাক, আজকের দিনটা আমাদের খুব ভালোই কাটলো। আর তোমাদের কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে বলো। আর ভালো লাগলে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।